rg kar কাণ্ডের প্রায় এক মাস হতে চলল, কিন্তু এই অবস্থায় আমরা কোথায় দাঁড়িয়ে রয়েছে এই আরজিকরের নির্যাতিতার উপর ঘটে যাওয়া অপরাধের বিচার? বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি যে শাসকের পক্ষ থেকে বিভিন্নভাবে এই বিষয়কে আড়াল করার চেষ্টা চলছে। তাই রাজপথে স্লোগান উঠেছে, শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়? আমরাও প্রশ্নটা করতে চাই, শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়? এই স্লোগানকে সামনে রেখে মানুষ সমবেত হচ্ছেন, রাত দখল করছেন, রাস্তায় রাস্তায় বিক্ষোভ করছেন, এমনকি ডাক্তারদের আহ্বানে সাড়া দিয়ে সমগ্র পশ্চিমবঙ্গ তাদের বাড়ির আলো নিভিয়ে রাখছে, কোথাও কোনো সৌধ তার আলো নিভে যাচ্ছে। এমন প্রতিবাদ শেষ কবে বাংলা দেখেছিল অনেকেই তা মনে করতে পারছেন না। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা একটা বিষয় লক্ষ্য করছি, শাসক দল তার দাঁত নখ বার করতে শুরু করেছে। কখনো তাদের বিধায়ক কাঞ্চন মল্লিক,
তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন, বোনাস টোনাস যে হয় তো সরকারি থেকে, সেটা নেবেন তো না নেবেন না? মানে মানে আমি এমনি প্রশ্ন। আচ্ছা ধরুন যারা বলছেন এই আমাদের ফ্রেটার্নিটি এদিক চারিদিক থেকে, তারা যারা সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন বা তারা ফেরত দেবেন? বলুন, ফেরত দিয়ে দিচ্ছে। কেননা যদি আপনাদের কোনো সার্বভৌম দেশ, গণতান্ত্রিক অধিকার আছে আপনাদের, তাহলে বলুন ফেরত দিয়ে দিন।
কখনো ওই উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ,
এই ঘটনায় যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন, নোংরা ভাষায় সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছেন, যারা আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, সেই আঙ্গুলগুলোকে চিহ্নিত করে সেই আঙ্গুলগুলোকেও ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে। নাহলে পরে এরা বাংলাকে একটা নতুন করে বাংলাদেশ করবার চেষ্টা করবে। কিন্তু ওরা জানে না হাসিনা যে ভুল করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভুল করবে না, করেনি। তাই আরজি করে ওইভাবে ভাঙচুর করার পরেও পুলিশ কিন্তু গুলি চালায়নি। পুলিশ এখানে বাংলাদেশ করতে দেবে না, সরকার এখানে বাংলাদেশ করতে দেবে না।
কখনো আবার কি অশোকনগরের কি একজন নেতা, প্রাক্তন কাউন্সিলর ঝিঙ্কু না ঝুমকু কি জানি নাম, আমাদের গুলিয়ে যায়। আসলে এই অর্বাচীনদের নাম যত কম মনে রাখা যায় ততই ভালো। আবার সোনারপুর দক্ষিণের বিধায়িকা লাভলি মৈত্র।
ডাক্তাররা পর দিন আন্দোলনের নামে মানুষ, গরিব গরিব মানুষ যারা চিকিৎসার জন্য আসে, যারা গ্রাম বাংলা।
আসে, যারা প্রান্তিক এলাকা থেকে আসে, যাদের চিকিৎসা করার ক্ষমতা নেই প্রাইভেট হসপিটালে গিয়ে, আজকে তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাদের চিকিৎসা হচ্ছে না। এরা মানবিক, এরা মানুষ। কসাইতে পরিণত হচ্ছে দিনের পর দিন ডাক্তাররা।
কেউ ডাক্তারদের কসাই বলছেন, কেউ নিদান দিচ্ছেন যারা প্রতিবাদ করবেন তাদের আঙুল ভেঙে দেওয়া হবে, কেউ কেউ তো আবার মারাত্মকভাবে বলছেন মহিলাদের ছবি নাকি বিকৃত করে টাঙিয়ে রাখবেন। কি সাহস, কতটা দুঃসাহস হলে, কতটা অমানবিক হলে এই পরিস্থিতিতে এই কথা বলা যায়, সেটাই আমরা শুধু ভাবছি। তবে একটা বিষয় পরিষ্কার, যারা ওই বলেছিলেন প্রথম 3 দিন পরে এই আন্দোলন আর কতদিন, খুব বেশি জোর আর দুদিন, 7 দিন পরেও তারা বলেছিলেন এই আন্দোলন আর কতদিন, খুব বেশি হলে আর 2-3 দিন। তারা আজকে যখন এই আন্দোলনের এক মাস পূর্ণ হতে চলেছে, সেই সময়ও তারা একই কাহিনী গাইছেন, একই কাঁদুনি গাইছেন। কারণ তাদের একটাই পরিচয়, তারা স্তাবক, শাসকের স্তাবক শ্রেণী। তাদের মেরুদণ্ড, তাদের মেরুদণ্ড বলে কিছু আছে বলেই আমরা মনে করি না। তারা কেচোর থেকেও অধম। এইরকম মানুষজন আমি আপনি আমাদের আশেপাশে অনেক খুঁজে পাবো। অবশ্য তারা মানুষ কিনা সেটা নিয়েও আমার প্রশ্ন আছে। আসলে মানুষ হওয়া বড্ড কঠিন, মানুষ হওয়া বড্ড কঠিন। আর ওই যে মেরুদণ্ডের কথা বললাম, জুনিয়র ডাক্তাররা লালবাজারে গিয়ে Kolkata পুলিশের কমিশনারের হাতে স্মারকলিপি তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে একটি প্রতীকী মেরুদণ্ড দিয়ে এসেছেন। সেই মেরুদণ্ড কি শুধুমাত্র Kolkata পুলিশের জন্য না, যেসব মানুষেরা আমরা যারা নিজেদের কাজের জায়গায়, যারা নিজেদের কর্মক্ষেত্রে, নিজেদের জীবনে যারা যারা মেরুদণ্ডকে বিকিয়ে দিয়ে বসে আছি, আমাদের যে সমাজ ব্যবস্থা, আমাদের যে সিস্টেম, আমাদের যে ব্যবস্থা, যার মেরুদণ্ড খইতে খইতে কার্যত তার কোনো আর অস্তিত্ব নেই, তাদের জন্য অর্থাৎ এই মুহূর্তে মেরুদণ্ডের মেরামত চলছে। আর সেই মেরুদণ্ডের মেরামত করছেন একদল জুনিয়র ডাক্তার, আন্দোলনকারী, তরুণ ছাত্রদল, যারা আমাদের সমাজের আগামী প্রতিনিধিত্ব করবে। অনেকেই প্রশ্ন করছেন যে এই ব্যাপারটা কি হঠাৎ করেই হয়ে গেল? না, হঠাৎ করে হয়নি। মানুষের ক্ষোভ জমতে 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 বারুদ হয়েছিল। শুধু ওই সুকান্ত ভট্টাচার্যের ভাষায় বলতে গেলে একটা ছোট্ট দেশলাই কাঠির প্রয়োজন ছিল।
সেই দেশলাই কাঠির ভূমিকা নিয়েছে এই আরজিকরের ঘটনা। আমরা উল্টো দিকে দেখতে পাচ্ছি যে মানুষ যখন রাস্তায় সামিল হয়েছে, সেখানে শ্রেণী, দল, মত নির্বিশেষে, বয়স নির্বিশেষে, লিঙ্গ নির্বিশেষে, স্লোগান নির্বিশেষে মানুষ একটাই দাবি করছে, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তার জন্য আমরা দেখতে পাচ্ছি যে যখন প্রতিবাদ হচ্ছে সেখানে একই সঙ্গে আজাদি স্লোগান তুলছে, সে পথ শিশু থেকে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, প্রবীণ প্রবীণা থেকে বিভিন্ন তথ্য প্রযুক্তি কর্মী, গিগ ওয়ার্কার, কোনো অংশের মানুষ এই আন্দোলন থেকে পিছিয়ে থাকছে না। অনেকেই সংশয় প্রকাশ করছেন যে গ্রামগঞ্জে কি এই আন্দোলন পৌঁছচ্ছে? পৌঁছচ্ছে হয়তো কিছুটা। ওই আন্দোলনের ব্যাপ্তি মাপার কি যন্ত্র আছে আমরা তো জানি না। জ্বর হলে থার্মোমিটার দিয়ে মাপতে হয়, যেমন আমাদের সমাজের একটা জ্বর হয়েছে সেটা বুঝতে পারা যাচ্ছে। তবে গ্রামগঞ্জে এই আন্দোলনের তীব্রতা কতটা পৌঁছেছে সেটা মাপার জন্য আলাদা কোনো যন্ত্র নেই। তবে এটুকু বলা যায়, কম হোক বেশি হোক, গ্রামগঞ্জেও মানুষ সমবেত হয়ে প্রতিবাদে সামিল হচ্ছে, এটা নিয়ে কোনো সংশয় নেই। একই সঙ্গে আমাদের মাথায় রাখতে হবে সিবিআই এর কথা। আমরা আগের এপিসোডেই বলেছিলাম সিবিআই কে চেপে ধর, জাস্টিস ফর rg kar. CBI ইতিমধ্যে 4 জনকে গ্রেফতার করেছেন। আর সেই সন্দীপ বাবু, সন্দীপ ঘোষ, যিনি কিনা কার্যত সিবিআই অফিসে গিয়ে গিয়ে একটা সিবিআই এর অস্থায়ী চাকরি পাওয়ার মতো জায়গায় চলে গিয়েছিলেন, সেই সন্দীপ ঘোষকে সিবিআই গ্রেপ্তার করেছে। তবে এখানে একটা গন্ডগোল আছে। সেখানে সিবিআই কিন্তু এই আরজিকরের নির্যাতিতার ধর্ষণ ও খুনের ঘটনায় সন্দীপ ঘোষ কেন নতুন করে কাউকেই গ্রেপ্তার করতে পারেননি। সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে আক্তার আলীর করা দুর্নীতির অভিযোগের ভিত্তিতে। সন্দীপ ঘোষ এবং আরো 3 জন সন্দীপ ঘোষের সাগরেদকে গ্রেপ্তার করা হয়েছে। এবার এক্ষেত্রে আমরা তো ঘর পোড়া গরু, তাই সিঁদুরে মেঘ দেখলে একটু ডরাই। এই ক্ষেত্রে সন্দীপ ঘোষ আবার জামিন পেয়ে যাবে না তো, এইটা কিন্তু প্রশ্ন থাকছে। আবার আমরা একই সঙ্গে দেখতে পাচ্ছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বড় সড় বক্তব্য রেখে একদম নতুন আইন পাশ করালেন।
১ নম্বর বর্ধিত শাস্তি, ২ নম্বর দ্রুত তদন্ত, ৩ নম্বর দ্রুত ন্যায় বিচার। ধর্ষণ ও গণধর্ষণের ক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতার যে শাস্তির কথা বলা হয়েছে, 10 থেকে 12-20 বছরের সশ্রম কারাদণ্ড।
এবং ক্ষেত্র বিশেষে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড। আমরা এটাকে করছি আমৃত্যু সশ্রম কারাদণ্ড থেকে গুরুতর থেকে ক্ষেত্রে এমনকি প্রাণদণ্ড, এইটুকুই আমরা চেঞ্জ করেছি।
এটা শুধুমাত্র জনগণকে ধোকা দেওয়া ছাড়া আর কিচ্ছু নয়, একটা আইওয়াস ছাড়া আর কিচ্ছু নয়। কারণ আমরা জানি নতুন যে ভারতীয় ন্যায় সংহিতা রয়েছে সেখানে এই মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। আর এটা কখনোই হতে পারে না যে পশ্চিমবঙ্গে ধর্ষণ করলে এক ধরনের শাস্তি আর বাকি ভারতবর্ষে আরেক ধরনের শাস্তি। এইসব ছেলে ভোলানো কথা অন্য জায়গায় গিয়ে বলবেন। মানুষকে এতটা বোকা ভাবা মনে হয় শাসকেরও উচিত নয়। আসলে বিনাশকালে বিপরীত বুদ্ধি, এই একটা কথা যে কত বড় সত্যি এই শাসককে দেখে আমরা বারবার বুঝতে পারছি। সেখানে তারা মানুষকে বোঝানোর চেষ্টা করছেন যে এই আইন নিয়ে আসলাম, আচ্ছা এই আইন যে নিয়ে আসলেন সেটা তো পরে কোনো ঘটনা ঘটে তার, এখানে তো রেট্রোস্পেকটিভ এফেক্ট কাজ করবে না, মানে যে ঘটনা ঘটে গেছে তাতে তো এই আইনের প্রয়োগ করা যাবে না। মাননীয়া, কাদের ঠকাচ্ছেন, কাদের ভুল বোঝাচ্ছেন? আপনার রাজ্যের মানুষকে, যারা 34 বছরের বাম শাসনকে সরিয়ে আপনাকে ক্ষমতায় নিয়ে এসেছিল স্বপ্ন দেখে, নতুন ভাবনা ভেবে। লজ্জা, লজ্জা, লজ্জা। আজকে পশ্চিমবঙ্গের রাজপথে স্লোগান উঠছে, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কেন উত্তরবঙ্গ লবিকে আলাদা করা হয়েছে? কেন উত্তরবঙ্গ লবিকে আড়াল করা হয়েছে? এখন তো একের পর এক মেডিকেল কলেজ থেকে বেরোচ্ছে যে এই উত্তরবঙ্গ লবি কিভাবে ঘুঘুর বাসা হয়েছে। এই উত্তরবঙ্গ লবি নিয়েও আমরা আগে একটা ভিডিও করেছি। কার স্বার্থে? জবাব তো আপনাকে দিতেই হবে মাননীয়া। আর ওই বিখ্যাত স্লোগান, জবাব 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 তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তুমি দেবে না, নিস্তার পাবে না। তাই আমাদের বোন, আমাদের দিদি, আমাদের বাড়ির মেয়ের জন্য বিচার চাইতে, আমাদের সমাজটাকে যারা কার্যত পঙ্কিল পুতিগন্ধময় একটা নর্দমার পাকে পরিণত করেছে, তাদের শাস্তির দাবি করতে আমাদের লড়তে হবে। রাজপথ ছাড়া যাবে না। আজকের এই এপিসোড যদি আপনাদের ঠিকঠাক লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট, ডিসলাইক করে দিন এখনই। দেখতে থাকুন Rupak Orthe. দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।